নমস্কার বন্ধুরা, আর আজকে একটা ভিডিও নিয়ে এসেছি আমরা। যে ভিডিওটা হচ্ছে আজকের আমাদের একটা গাছ থেকে মধু পাড়া হবে। এক দাদাকে ডেকে আনা হয়েছে, কারণ দাদা ওই বিষয়ে খুব এক্সপার্ট, মানে গাছ থেকে মৌচাক গাছ থাকে যদি মধুটা সহজেই কেটে আনতে পারে। তা এটা হচ্ছে আমাদের বেল গাছ, আর বেল গাছে এই চাকটা হয়েছে, আর এই চাক থেকেই মধু পাড়া হবে। তা দেখাচ্ছে দাদা যে কতটা বড় খড়ের একটা ইয়ে করতে হবে ধোঁয়া দেওয়ার জন্য। তাই এই জন্য প্রথমে খড় দিয়ে ভালো করে ডাব গাছের পাতা দিয়ে লম্বা করে গোল বেশ গোল মতো করে বেঁধে নিয়েছে। আর এটা হচ্ছে মধুর কৌটো, এ মানে যাদের বাড়ি গিয়েছিলো তাদের বাড়ি থেকে মধুর একটা ভাগ পেয়েছে। মানে এই যে যতটা মধু হবে ফিফটি পার্সেন্ট ওনাকে দিতে হবে, এইভাবেই আর কি ও দাদাটা মধু পাড়ে গাছ থেকে। এর যেহেতু আমরা পাই না, কারণ মৌমাছি থাকে, ভয়টা লাগে কামড়ানোর, ওই জন্য দাদাই করে সবই। আর দাদা করে করে অভ্যাস আছে বেশ, বলা যেতে পারে খুবই এক্সপার্ট। তবে দাদা বেশ বালতি ফালতি নিয়ে এসছে, বালতিটায় মৌচাকটা কেটে নেওয়া হবে, মানে মধু যতটা আর কি থাকবে বাকিটা রেখে দেওয়া হবে, আবার পুনরায় পরবর্তীকালে আবার চাক করবে। আর পুরো যদি কেটে নেওয়া হয় তাহলে কিন্তু মৌচাকটা আর থাকবে না, তারা চলে যাবে। তা আমরা যেহেতু আছে যে কাল থাক, আবার পুনরায় মধু ফুধু খাওয়া যাবে, ওই জন্য যতটুকুনি মধু হবে ততটুকুনি পেড়ে আনা হবে, বাকি চাকটা কিন্তু থাকবে। আর দাদা বেশ বালতিটা কোমরে দড়ি দিয়ে বেঁধে নিল, গাছে উঠবে বলে। আর ওটার হেলমেট আছে, ওর হেলমেটের কাজ হচ্ছে মাথায় যেমন মৌ মৌচাক কামড়াবে না, তেমনি মানে মৌমাছিগুলো কামড়াবে না, তেমনি ঠিক নেট আছে, নেটটা মুখ অব্দি নিচে লাভিয়ে নিলে মৌমাছিগুলো চোখে মুখের ধারে আসতে পারবে না বা ওই জালে বেঁধে যাবে, তার গায়ে স্পর্শ করতে পারবে না। ওই জন্য হেলমেটটা বেশ সেফটি দেখলাম, শুধু বাইক চালানোর কাজে নয়, হ্যাঁ মৌমাছি অ্যাটাক থেকেও বাঁচার জন্য ব্যবহার করা হচ্ছে আজকাল। বেশ ভালো লাগলো। যাই হোক, এখন দাদা বেলগাছে উঠছে, আমাকে বলল যে তুই আমাকে খড়ের এই ডিব্বাটা দিবি, ডিব্বাটা দিবি। তা আমি বললাম ঠিক আছে তুই ওঠ। তো ও কী করলো, ও ওঠার আগে গাছটাকে প্রণাম করে নিল, নিয়ে এবার গাছের উপরে উঠছে, আর বালতিটা কোমরেই আছে। তা ও সেই এটা খড়েরটাকে আগে নিচে রেখে দিল, দিয়ে উঠছে। তা উঠবে এখন, যেহেতু বেল গাছ তো কাঁটা ভর্তি, একটু সমস্যা তো হবেই। এটা হচ্ছে কদবেল গাছ, যেটা গ্রাম বাংলায় বা যে বেলটাকে খুবই খাই চাটনি করে, সেই বেল, এটা আটা বেল নয়। তা বালতির পিছনে বাঁধা আছে মৌচাকটাকে কেটে নেওয়ার জন্য, যেটা মধু থাকবে। ও গাছে উঠছে, আমি নিচে দাঁড়িয়েছি। আমি বললাম তুই মৌচাক কাটার আগে আমাকে বলবি, কারণ আমি পালিয়ে যাবো, কেননা মৌমাছির কামড় খাওয়ার ইচ্ছা আমার নেই। তা বললো ঠিক আছে তুই নিচে দাঁড়া, আমি তোকে বলে দেবো কখন মৌমাছি কাটার আগে, চাকটা কাটার আগে। তা বললাম ঠিক আছে। তা তার আগে তো চাক কাটার আগে ওকে তো সেই কাঠে এই খড়ের ডেলাটা দিতে হবে, কেননা ধোঁয়া না হলে তো মৌমাছি উঠবে না। ওই জন্য আমি বললাম ঠিক আছে তুই তাহলে উঠে যা। ও উঠে গেছিলো। উঠে যাওয়ার পরে আমাকে বললো খানিকক্ষণ পরে যে তুই খড়ের লুটিটা আমাকে এবার দে।
তা আমি বললাম তুই ভালো করে ঠিক করে দাঁড়িয়ে নি আগে, তারপরে নয় তোকে দেবো। তো ও ভালো করে কোনো সেফ সাইড করে নিচ্ছিলো, যেহেতু কাঁটা ফাটা ভর্তি, ওই জন্য আমি তখন খড়ের এটা তুললাম ওকে দেবো বলে, যেহেতু অনেকটা দূর উঠে গেছে। তা আমি অনেকটা গাছের গোড়ায় গিয়ে ওকে খড়ের ওই রুটিটা দিলাম এবং ও সেটা নিয়ে নিল। এবার ও আগুন ধরাবে ওটাকে নিয়ে, তার আগে আমাকে পালাতে হবে এখান থেকে, কেননা মৌমাছির ভয়টা খুবই এবং কামড়ায় খুব। তাই আমি বললাম ঠিক আছে, তুই আগে রেডি হয়ে নে, তুই বলবি আমি ভিডিও করছি তো আমাকে বলবি পালিয়ে যাও। তা বলে ঠিক আছে দাঁড়া, তাহলে আমি ভালো করে ধরে নিয়ে আগে, তারপর ধোঁয়া দেওয়ার আগে তোকে বলে দেবো। ঠিক আছে, দাঁড়িয়ে গেছিলাম। তা গাছে ভালো করে ও ঝুলে ওটাকে বাঁধিয়ে নিল, নিয়ে ও ঠিক এবার গ্যাস লাইটটা বার করছিল পকেট থেকে। তা আমি দাঁড়িয়েই ছিলাম, ভিডিও করছিলাম, তাহলে ভিডিওটা করি। গাছের মাথায় বসে বসে মৌচাক কাটছে ছেলেটা, কটা মৌমাছির কামড় খায় তারও তো ঠিক নেই। তো এইবার আমি পালিয়ে যাচ্ছি ওখান থেকে, গাছের গোড়া থেকে। দেখতেই পাচ্ছেন অনেকটা দূর ডিস্টেন্স হয়ে গেছে। তা অনেকক্ষণ পর আমি ওই দিকটা ভিডিও করলাম। আমি আমার বাড়ি চলে এসেছি, ও গাছের ওইখানে দাঁড়িয়ে আছে। এরা দাঁড়িয়ে ছিল, যেই ধোঁয়া দেওয়া শুরু করেছে এরাও দুজন পালিয়ে আসছে। একটা হচ্ছে আমার ভাই আছে, একজন দাদা। একজন চলে এসছে, ভাই চলে এসছে, এবার দাদাও পালাচ্ছে ছুটে, কারণ মৌমাছি ওড়া শুরু করেছিল। আর তারপরেই ভিডিওটা আমি বন্ধ করে দিয়েছিলাম। মৌমাছি চাক কাটা হয়ে গেছে, এ দেখতেই পাচ্ছেন চাক কাটা হয়ে গেছে। এখান থেকে মৌমাছিগুলো সাইড করে দেওয়া হবে, দিয়ে মধুটাকে নিয়ে ছাঁকা হবে, সেটা দেখাবো আপনাদেরকে। এর কয়েকটা হুল ফুটে আছে, সেইগুলো বার করতে বলছিল আমাদেরকে, তো ওর ওই হুলগুলো বার করে দিচ্ছিলাম, দাদা বার করে দিচ্ছিলো, কেননা ওইগুলো ফুটে থাকলে খুব ভীষণ জ্বালা যন্ত্রণা করে। তো ওই হুলটাকে বার করে দেওয়া হয়েছে, দিতে ওরও একটু ভালো লাগছে বললো হুল বার করে দেওয়ার পরে। এগুলো খুব জ্বালা করে। তা মৌমাছি সমেত যেহেতু কিছুটা মৌমাছি থেকেই যায়, আপনি যতই পরিষ্কার পরিচ্ছন্ন করে কাটেন না কেন, তা এইগুলোকে আমরা বাদ, এদেরকে আমরা বাদ দিয়ে দেবো, মৌমাছিগুলোকে বার করে দেবো, দিয়ে মধুটাকে আমরা ছাঁকবো। তার এর মাঝখানেও কিছু কিছু মৌমাছি দাদার পিছন পিছন দু তিনটে মৌমাছি চলে এসেছিলো। তো আমরা ভয়েতে এদিক সেদিক করছিলাম। আমরা বললাম যে তুই ভালো করে আবার ঘুরে যা গাছের গোড়ায়, মৌমাছিগুলো গাছের গোড়ায় দিয়ে তারপর তুই আসবি। বলছে না, ওরা আর কিছু করবে না, চলে এসছে, চুপচাপ তোরা দাঁড়া, দেখবি কিছু করবে না। তা দেখলাম তাই। তার মাঝখানেও তবু ছোটাছুটি করছিলো কয়েকটা মৌমাছি। এখানে আমাদের দাদা, ভাই, মা অনেকে দাঁড়িয়ে ছিল, মানা ফানা সবাই ছিল। বাটি করে জল এনে দিলাম, কারণ হাত ধুইবে এবং মৌচাকটাকে পরিষ্কার করার জন্য একটু জল লাগবে। একটা বড় গামলায় করে জল দিলাম। আর আমাদের যেই চাকটা খুবই ছোট, খুব বেশি বড় না যে অনেক মধু হবে এমনটা না, খুব ছোট চাক। বড় বড় চাক থাকে, কিন্তু আমাদের এই গাছটায় খুব দেখলাম ছোটো চাক বসেছে একটা। তাই আমি বললাম ভালো, ছোটো চাক হলেও কিছুটা হলেও মধু পাওয়া যাবে। এই সময় মধুর দাম খুব অনেক।
তা ওই জন্য আমি বললাম দরকার নেই বাবা, যতটা ফ্রিতে মধু পাওয়া যায়, ঠিক আছে। তা ও বাইরে যে কোনো মৌমাছি ছিল তো বার করে দিচ্ছিলো, পরিষ্কার করছিল। মা জল দিল, ও হাতটা ধুইবে ভালো করে, কারণ গাছে উঠেছিল, হাতটা নোংরা আছে। আর মধুটা যেহেতু নোংরা থাকলে খেতে অসুবিধা হবে, পরিষ্কার পরিচ্ছন্ন করে মধুটাকে কাটার জন্য আমি বললাম। তো ও হাত ফাত ধুয়ে নিল। এবার ও মৌমাছিগুলো ওখান থেকে বার করে দেবে। আর এখানে ওই মধু কতটা হয়েছে সেই দেখার জন্য অনেকে কাঁড়ি হয়ে গেছে, কিন্তু মধু খুব বেশি হয়নি। এটা একটা ভালো লাগা এক্সপিরিয়েন্স, কেননা এই যে মৌচাকে উঠে মৌমাছির তাড়া খাওয়া, তারপরে তার মধুটাকে পাওয়া, সত্যি অনেকটা লড়াইয়ের মাধ্যমে ফিরে পাওয়া আর কি। যে এই হচ্ছে মেন চাক, এটাই মধু, ঠিক আছে, এটাই মধু। এর মধ্যেই মধুটাকে কেটে কেটে ভাগ করে দিচ্ছিলো দাদাটা, যে কতটা মধু। আর যেহেতু মৌমাছির ওই ফুল থাকে, এই মৌচাকের মধ্যে কিছু ফুল থাকে, ওরা মানে বেশিরভাগ সময় ওই মৌ ফুলের উপর বসে, তারপরে ভিতরে ঢোকে। তা আমার দাদা বলছিলো এর মধ্যে কী কী থাকে হ্যান ত্যান, যাই হোক অত ডিসকাস করলাম না। ও মোটামুটি চাকটাকে ভেঙে রসটাকে ও তো ছাঁকছিল, মানে নিংড়ে নিংড়ে, আর মমটাকে আলাদা করছিল। তা দেখছিলাম বেশ ভালোই লাগছিলো, কত সুন্দর রসটা নিংড়ালে কত মধু পড়ছে ওই দেখুন, খুব ভালোও লাগছিলো। আর একদম গাঢ় সর্ষের তেলের মতো মধুটা। আর ও এখান থেকে অরিজিনাল মধুটাই বিক্রি করছিল, বলছিল যদি কেউ কেনার হয় কিনে নিতে পারো। তো আমরা বললাম আমাদের কাছে যা হয়েছে ওই দু একশো যদিও দিস আমাদের ওতেও হবে, ঠিক আছে। তা বেশ ভালো লাগছিলো। এটা হচ্ছে মোম, অনেক কাজে লাগতে পারে, না লাগাতে পারেন, কোনো ব্যাপার না। এগুলো ঘরোয়াভাবেই মোমবাতিও তৈরি করা যেতে পারে। আমরাও করি, পেঁপে গাছের ভিতরে ডাঁটার ভিতরে মোম গলিয়ে আর সুতো দিয়ে। এখন অত যেহেতু অল্প, আর জন্য করলাম আর ইয়ে করলাম না, ট্রাই করলাম না। এই হচ্ছে টোটাল মধু, খুব বেশি হয়নি, কেননা বললাম ছোটো চাক প্রথমেই। মোটামুটি এবার এটাকে ছাঁকতে হবে ভালো করে, কেননা এই মধুর মধ্যেও সম মানে অনেক রকম ওই পাতা ডাঁটা ধুলো বালি পড়তে পারে, বা কোনো সময় ইয়ে যদি থাকে নোংরা, যেহেতু মৌমাছি মৌমাছি যদিও থাকে, ওই জন্য এটাকে আমরা আবার ছাঁকনি দিয়ে আবার ছাঁকবো। ও ভালো করে হাতটা পরিষ্কার করে নিচ্ছিলো, যেহেতু ওর হাতে অনেক মধু লেগেছিলো। বেশ ভালো লাগছিলো, পরিষ্কার পরিচ্ছন্ন একদম। মধুটাও বেশ ভালো লাগছিলো, ছোটো চাক হলেও বেশ একদম টস টসে টাইপের মধু, এবং চাকটাও বেশ ছোটোর মধ্যেও দেখতে ভালো লাগছিলো। তো আমি বললাম ঠিক আছে তুই ভাই এবার ছাঁক। তা ও সেই দেখলাম একটা ছাঁকনি বা বললো চাইলো, আর এই মৌমাছিটা উঠছে, আমাদের ভয় লাগছিলো, দাদাটা তাড়া করার জন্য এ করছিলো মৌমাছিটাকে। তা দেখলাম মৌমাছিটা ওর উঠছে, আর সেই টাইমে বাড়িটা বসানো হচ্ছে। আমার মনে হচ্ছিলো যে বাড়িটা নিয়ে দু পাঁচ ঢোক মেরে দিই, এত সুন্দর লাগছিলো মধুটাকে দেখতে, একদম কালার, কত সুন্দর কালার, আর সেন্টও বাড়াচ্ছিলো হেভি মধুটার। তা ও বললো, যেহেতু বলেই নিয়েছিল প্রথমে যে ফিফটি ফিফটি শেয়ার, সেহেতু কিছু করার নেই, যদি পাঁচশো মধু হয় ওকে আড়াইশো, আমাদের আড়াইশো নিতে হবে, এরকম আর কি। তা মধুটা দেখলাম আটশো গ্রাম মতো হয়েছিল, আটশো গ্রাম হয়েছিল। তো ওদের চারশো, আমাদের চারশো। মধু দেখতে লাগে একটুকুনি, কিন্তু ওজনটা পুরো সরষের তেলের থেকেও বেশি আর কি মনে হয় এরকম। যাই হোক, তাও একটা ছাঁকনি দিয়ে মধুটা ছাঁকছিল, দেখতেই পাচ্ছেন পরিষ্কার করছিল। কারণ এই পরিষ্কার করার কারণ হচ্ছে যে খড়টা পুড়িয়েছিল, যে ধোঁয়াটা উঠছিল, এই যে ছাই, যে ছাইটা ওর মধ্যে যদি প্রবেশ করে থাকে সেই ছাইটাও ছেঁকে যায়, এবং মৌমাছি মৌমাছি থাকলে সেটাও ছেঁকে বাড়িয়ে যায়। এই ছাই ফাই যাতে না পড়ে সেই জন্য ভালো করে ও ছেঁকে নিচ্ছিলো মধুটাকে। তার বেশ দেখতেও ভালো লাগলো। আর বেশি ব্লগটাকে বাড়ালাম না, আজকে ভিডিওটা এই পর্যন্ত। ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সকলকে, টাটা, বাই বাই।